নির্দেশ দিচ্ছি, প্রতিদিন মিছিল মিটিং করে, লিফলেট করে মানুষের ঘর ঘরে পৌঁছে দেওয়ার প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করতে হবে যে সমান সমান না হলে টিকে থাকা যাবে না, এবং সেইভাবে প্রস্তুতি হয়ে নামেন। সেনাবাহিনীর অফিসার তার চাকরি করে গেছে, কেউ অবসরপ্রাপ্ত, কেউ চাকরিরত। হ্যাঁ, বাংলাদেশে যখন এই ইউনূস বাহিনী জঙ্গি হামলা চালাচ্ছে, তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বা যখন সেনাবাহিনী ডিপ্লয় করা হয়েছে বা যাদের, তাদের তো দায়িত্ব মানুষের জানমাল রক্ষা করা। আজকে আমাদের দেশটা কোথায় নিয়ে যাচ্ছে, সারা দেশের মানুষকে কত বড় একটা বিপদের মুখে ফেলে দিয়েছে। মব জাস্টিসের নামে যারা খুন খারাপি করছে, এখানে তো জনগণ নাই, এখানে তো জঙ্গি সন্ত্রাসীরা করে যাচ্ছে। মামলা সব আওয়ামী লীগের বিরুদ্ধে, কোনো আইনের শাসন নাই, বিচার পাওয়ার করার অধিকার নাই, আর অর্থনীতির অবস্থা তো একেবারেই ধস নেমে গেছে। আওয়ামী League অপরাধটা কি করেছে? আওয়ামী League এদেশের মানুষের পেটে খাবারের নিশ্চয়তা দেয় নাই, দিয়েছে। আওয়ামী League ঘরে ঘরে বিদ্যুৎ দিয়ে আলো জ্বালে নাই, আমরা আলো জ্বেলেছি। শিক্ষা, চিকিৎসা, মৌলিক অধিকার এক একে সবগুলো আমরা নিশ্চিত করেছিলাম। মানুষের জীবনে আমরা শান্তি নিরাপত্তা দিয়েছি। দিন রাত যখনই চলাফেরা করতো আমরা সেটা নিশ্চিত চলাফেরার ব্যবস্থা করে দিয়েছি। আজকে যতগুলো স্থাপনা আমরা করেছি কাদের জন্য? সাধারণ মানুষ নিরাপদে চলতে পারে তার জন্যই তো। সে প্রথমে আগুন দিয়ে পোড়ালো, এখন আবার সেগুলি ব্যবহার করে। আমার করা কাজ যেগুলো এখন শেষ হয়েছে সেগুলো আবার উদ্বোধন করার সময় গাল ভরে কথা বলে। সেনাবাহিনীর অফিসার তার চাকরি করে গেছে, কেউ অবসরপ্রাপ্ত, কেউ চাকরিরত। হ্যাঁ, বাংলাদেশে যখন এই ইউনূস বাহিনী জঙ্গি হামলা চালাচ্ছে, তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বা যখন সেনাবাহিনী ডিপ্লয় করা হয়েছে বা যাদের, তাদের তো দায়িত্ব মানুষের জানমাল রক্ষা করা এবং জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আর সেটাকে অপরাধ? আজকে সেটাই অপরাধ। তাদের সকলের মামলা দেবে, তাদের বিরুদ্ধে নানা রকম ব্যবস্থা, তাদের পাসপোর্ট কেড়ে নেওয়া, নানা রকম হয়রানি করা হচ্ছে। যে ক্ষমতায় আছে তা তো দখল করা ক্ষমতা, যার জনগণের ম্যান্ডেট নাই, সাংবিধানিক ভিত্তি নাই, ওই পদেরও তো কোনো ভিত্তি নাই, অস্তিত্ব নাই। তো সে কি করে এই আইন পরিবর্তন করে পার্লামেন্ট ছাড়া? এটাই তো বেআইনি। আর সেই আইসিটিতে সবার বিচার, একই মামলায় আমাদের বিরুদ্ধে মামলাও আছে, আবার আইসিটিতে নাকি বিচার হবে। এটা তো সম্পূর্ণ অবৈধ, অনৈতিকভাবে করা। আজকে আওয়ামী লীগকে কি কোনো কাজ করতে পারবে না, আর আওয়ামী League করে দেখে তাদের গায়ে হাত তুলবে। আমার প্রশ্ন, মব জাস্টিসের নামে যারা খুন খারাপি করছে, এখানে তো জনগণ নাই, এখানে তো জঙ্গি সন্ত্রাসীরা করে যাচ্ছে। চাপাতি, চাইনিজ কুলার সব কিছু নিয়ে সে চিফ জাস্টিস থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে সব জায়গায় তো হামলা করে করে তাদের পদত্যাগ করায়। ছাত্রদের দিয়ে শিক্ষকদের অপমান করানো, জুতার মালা গলায় পরানো, স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত সবার এইভাবে অপমান করা শেখাচ্ছে। এই জেনারেশনটার ভবিষ্যৎ কি? যারা শিক্ষকদের অবমাননা করা শেখাচ্ছে আর ই করাচ্ছে, আর কি সব কিছু গায়ের জোরে অস্ত্র দিয়ে। তো যারা এই অস্ত্র হাতে নিয়ে এইভাবে চিফ জাস্টিস থেকে শুরু করে জজ সাহেবদের রিজাইন করা, আইনজীবীদের পিঠে হত্যা করা, শিক্ষকদের অপমান করা, শিক্ষকদের হত্যা করা, সাংস্কৃতিক কর্মী, আইনজীবী, সাংবাদিক, যে পরিমাণ সাংবাদিকের উপর অত্যাচার এবং তাদের উপরে তাদের জেল জুলুম এবং মামলা মোকদ্দমা দিয়েছে, অতীতে কখনো এরকম ঘটেছে? তো যারা এগুলি করছে, সাংবাদিকদের হত্যা করছে, তাদের বিচার হবে না? ওটা হলো নিয়মে হয়ে গেছে। কোন নিয়মে হলো এটা? দায়মুক্তি দিলেই কি দায়মুক্ত হয়ে যায়? দায়মুক্তি দিয়ে তো ইউনূস এটাই প্রমাণ করালো যে এরাই প্রকৃত অপরাধী, আওয়ামী লীগও না, অন্য কেউ না। কারণ তারাই তো এই অপকর্মগুলি করেছে বলেই এই মানুষ হত্যা হয়েছে, পুলিশ হত্যা হয়েছে, আইনজীবী হত্যা হয়েছে, সাংস্কৃতিক কর্মী হত্যা হয়েছে, সাংবাদিক হত্যা হয়েছে। আর মামলা সব আওয়ামী লীগের বিরুদ্ধে। কোনো আইনের শাসন নাই, বিচার পাওয়ার করার অধিকার নাই, আর অর্থনীতির অবস্থা তো একেবারেই ধস নেমে গেছে। শেয়ার মার্কেট থেকে তো অর্থ সব পাচার করে নিয়ে গেছে। আমাদের বিবেকবানরা কই? যারা সালমানের দোষ দিত, অমুকের দোষ দিত, তমকের দোষ দিত, তাদের বিবেক চুপ কেন? কই তারা এখন কথা বলে না কেন? এত বড় বড় বিবেকবান সাংবাদিকরা, তাদের তো কোনো সমস্যা হয় নাই, তারা তো ভালোই আছে, যারা যে কয়জন ভালো থাকার। ডেইলি স্টার, প্রথম আলো থেকে শুরু করে বেশ কিছু তো বেশ দিব্যি চলছে, তাদের উপরে তো কোনো চাপ নাই। তো তারা এত বিবেকবান হয়ে এখন বিবেকে তালা দেওয়া কেন? আমার সেই প্রশ্ন। এখন তো তাদের মুখে কথা শুনি না। আওয়ামী লীগের আমলে একটু হলে তো পরে একেবারে গেল গেল গেল, সব গেল সব গেল, চিৎকার চোটে অস্থির। এখন তাদের বিবেকও বন্ধ। কোন দেশে বাস করি আমরা, কাদের জন্য কাজ করি? আবার দেখেন মমতাজ একজন গায়িকা, তার গান সারা বাংলাদেশ পছন্দ করে, তাকে গ্রেপ্তার করে কোর্টে নিয়ে আসলে তাকে তার গায়ে হাত তোলে, তাকে চড় থাপ্পড় মারে, তার মারে। কীরকম অসভ্যতা! একজন মহিলা তো, আর তোদের ঘরে মা আছে, বউ আছে, মেয়ে আছে, তা এইভাবে একটা মেয়ের গায়ে হাত তোলে কিভাবে তারা? এখন মানবতা বোধ কোথায়? সে মানবাধিকার সংস্থাগুলি কোথায়? তাদের এত বিবেক বাংলা কোথায়? সেটা আমার প্রশ্ন। আওয়ামী লীগ অপরাধটা কি করেছে?
আওয়ামী League এদেশের মানুষের পেটে খাবারের নিশ্চয়তা দেয় নাই, দিয়েছে। আওয়ামী League ঘরে ঘরে বিদ্যুৎ দিয়ে আলো জ্বালে নাই, আমরা আলো জ্বেলেছি। শিক্ষা, চিকিৎসা, মৌলিক অধিকার এক একে সবগুলো আমরা নিশ্চিত করেছিলাম। মানুষের জীবনে আমরা শান্তি নিরাপত্তা দিয়েছি। দিন রাত যখনই চলাফেরা করতো আমরা সেটা নিশ্চিত চলাফেরার ব্যবস্থা করে দিয়েছি। আজকে যতগুলো স্থাপনা আমরা করেছি কাদের জন্য? সাধারণ মানুষ নিরাপদে চলতে পারে তার জন্যই তো। সে প্রথমে আগুন দিয়ে পোড়ালো, এখন আবার সেগুলি ব্যবহার করে। আমার করা কাজ যেগুলো এখন শেষ হয়েছে সেগুলো আবার উদ্বোধন করার সময় গাল ভরে কথা বলে যে তারা নাকি করে ফেলেছে, 6-7 মাসের মধ্যে সব করে ফেললো। এটা হয় কখনো? আজকে বাংলাদেশের বর্ডার কোথায়? মিয়ানমার বর্ডারে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। লজ্জা হয় না যে একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দেয় ক্ষমতায় থাকার জন্য? আজকে আমাদের দেশটা কোথায় নিয়ে যাচ্ছে? সারা দেশের মানুষকে কত বড় একটা বিপদের মুখে ফেলে দিয়েছে। আজকে যদি ওখানে মিয়ানমার গভর্নমেন্ট আক্রমণ করে, সেই আক্রমণের ধাক্কা তো বাংলাদেশে এসে পড়বে। মানুষের জীবনের নিরাপত্তা দেবে কিভাবে এই ডক্টর ইউনূস? ক্ষমতার লোভী, সে আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধুলা মিশিয়ে দিচ্ছে। কি মানবিক করিডর অমুক সমক, তারা আবার নতুন নামও বদলাচ্ছে। দরকারটা কি? আমরা তো 11 লক্ষ রোহিঙ্গাকে মানবিক কারণে আশ্রয় দিয়েছি, সেগুলি বৃদ্ধি পেয়ে এখন প্রায় 13 লক্ষে দাঁড়িয়েছে। বলেছিল ক্ষমতা আসতে না আসতেই সব রোহিঙ্গাকে সে ফেরত দিয়ে দেবে। কথা বলেনি, আন্তর্জাতিক ফোরামে যে বলেছে, দেশে বলেছে, কই 8 মাসে কয়টা রোহিঙ্গা ফেরত দিতে পারছে? একটাও পারেনি। বরং আরও 1.5 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে গেছে। আজ পর্যন্ত যে কটা কথা বলেছে ডক্টর ইউনূসকে একটা কথাও রাখতে পেরেছে? রাখতে পারে নাই। সব মিথ্যা কথা ফুলঝুরি দিয়ে মানুষকে ভুলিয়েছে। তো এই অবস্থায় তো একটা দেশকে আমরা শেষ হয়ে যেতে দিতে পারি না। কাজে যারা এক কথা কথা শুধু নির্দেশ, আমি নির্দেশ দিচ্ছি, প্রতিদিন মিছিল মিটিং করে, লিফলেট করে মানুষের ঘর ঘরে পৌঁছে দেওয়ার প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করতে হবে যে সমানে সমান না হলে টিকে থাকা যাবে না, এবং সেইভাবে প্রস্তুতি হয়ে নামেন। যারা যার বাড়িতে হামলা করছে তাদের উপযুক্ত শিক্ষা দিতে হবে।